ঝড়ের সময় অন্যতম ফল্টের কারণ হয় বাঁশ। বাঁশ হচ্ছে অন্যতম প্রধান কারণ, কারণ আমাদের লাইনের সবচাইতে বেশি পড়ে বাঁশ। সেজন্য আজকে আমরা এখানে একটি লাইন চেক করতে করতে এসে দেখি বাঁশ পড়ে আছে, একটি বাঁশ পড়ে আছে। মূলত সেই বাঁশটি আমরা এখন কাটবো। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় বাঁশ, প্রায় তিরিশ পঁয়ত্রিশ ফিট লম্বা হবে। বাঁশটি কাটতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন এটাকে আমরা নামাবো, কিন্তু কোনোভাবেই নামানো সম্ভব হচ্ছিল না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই ভাই অনেক টানাটানি করতেছি, কোনোভাবেই সম্ভব হচ্ছিল না। এক পর্যায়ে এসে এখানে যে কঞ্চিগুলো আছে সেগুলোও কাটতেছি, কিন্তু কাটা হলে কি হবে, কোনো প্রকার আমরা কেটে শেষ করতে নামাতে পারছি না বাঁশটি। এরপর আমরা ডিসিশন নিলাম যে এর পাশে যে বাঁশটি আছে সেই বাঁশটি নামাবো, কারণ এটাকে কোনোভাবে নামানো যাচ্ছে না। এই বাঁশটি চাপা দিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই বাঁশটি না কাটতে পারলে সে এরপরে বাঁশটি নামবে আশা করি। দেখতে পাচ্ছেন পরবর্তীতে বাঁশটি কাটতেছি। আসলে খুবই বাঁশ কাটা একটি ঝুঁকিপূর্ণ বিষয়। বাঁশগুলো এমনভাবে পড়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখনই ছুটে গেছে, এই যে খুবই মারাত্মক বাইলে। আসলে আমি কি বলবো, আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনার বাড়ির আশেপাশে যদি এরকমের বাঁশ পড়ে থাকে অবশ্যই আপনারা আমাদের সংশ্লিষ্ট বিদ্যুৎ অফিসে জানাবেন, কারণ বাঁশ খুবই মারাত্মক ডেঞ্জারাস জিনিস। বিদ্যুৎ সম্পর্কিত যে কোনো তথ্য পেতে এই পেজটির সাথেই থাকুন।